অন্য জায়গায় পাঠাচ্ছে। এই লজ্জা রাখবো কোথায়? তা আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, প্রত্যেকের বাড়ি কি আছে? মহিলা সদস্য আছে। প্রত্যেকের বাড়ির মহিলা সদস্য যাতে নিরাপদে থাকে, সুরক্ষিত থাকে, কোনো পশুবৃত্তির কারো মনের মধ্যে যেগুলো আছে সেগুলো মনেই যাতে দাফন করে, তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রশাসন দায়িত্ব নেবে, প্রশাসনকেও সজাগ রাখার দায়িত্ব কাদের? কাদের ভাই? আপনাদের, আমাদের। তো আজকে সুপ্রিম কোর্টে মামলা চলছিল, আমি আগের দিনও বলেছিলাম, আজকে আমি বলছি, এটা বলার জন্য জানি না আমার নামে কি নোটিশ আসতে পারে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, চলুক, ভালো কথা। যদি আপনারা ঘুমিয়ে পড়েন, ও মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। এইটার জন্য আমার নামে নোটিশ আসতে পারে, আমি কোনো কেয়ার করি না। আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেন, সে লোকাল কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি মানুষ চুপ করে যায়, তাহলে এই মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। আমাদেরকে জাগ্রত থাকতে হবে। আগামী দিনে আমার তিলোত্তমার বোনের সাথে যেটা হয়েছে, বাংলার কোনো মেয়ের সাথে না হয়, সেই জন্য আমাদের প্রত্যেককে জাগ্রত থাকতে হবে। আমরা জাগ্রত থাকলে সুপ্রিম কোর্টও জাগ্রত থাকবে আশা করছি। আর আমরা যদি ঘুমিয়ে পড়ি, তো দেখবেন আস্তে আস্তে মামলা ঠান্ডা করে চলে যাবে। অনেক মামলা আমরা দেখলাম। তাই আমাদেরকে জাগ্রত থাকতে হবে। পরিশেষে আবারও বলবো, প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে, তাদেরকে সম্মান দেওয়ার জন্য, তাদেরকে ইজ্জত দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়। আপনার যে দল ভালো লাগে আপনি করুন, কিন্তু কোনো মহিলার দিকে কেউ এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তাকাবে, সেটা বন্ধ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কিভাবে বন্ধ করবেন, বন্ধ কারা করবে, সেই জায়গায় সঠিক লক্ষ্যেই পৌঁছাতে হবে। আপনারা যারা এসেছেন সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনাদের কাছে আশা করব আগামী রবিবার 22 তারিখ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে আমরা 6টা।